ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হুম, স্বাগত MR Travels & Information থেকে। আশা করি আপনারা ভালো আছেন, দেশ এবং বিদেশে সকল প্রবাসী ভাইয়েরা আপনারা সুস্বাস্থ্য কামনা করি সবসময়। তো আজকে আপনাদের আপডেট দিব মালয়েশিয়া পাম অয়েল এবং কৃষি ভিসার। আমরা ইতিমধ্যে কিছু ভিসা পেয়ে গেছি এবং আমরা ইতিমধ্যেই মেন পাওয়ার এবং টিকিট পর্যন্ত করে ফেলছি। তো আপনাদেরকে দেখাবো আজকে আমরা কয়টা মেন পাওয়ার টিকিট পাইছি করছি। তা আপনারা হয়তো অনেকে আমার থেকে জানতে চাচ্ছেন, ভাইয়া এ পর্যন্ত কতগুলো ফ্লাইট হয়েছে। আসলে অনেক এজেন্সি এখনো ফ্লাইট দিতে পারে নাই, হয়তো পনেরো বিশ তারিখের মধ্যে, হয়তো ত্রিশ তারিখের মধ্যে অনেকে ফ্লাইট ধরতেছে। আমরা অনেক একুশ থেকে যারা ভিসা পাইছে, যাদের মিনিস্ট্রি পারমিশন হয়েছে, তারাই এগুলো করতেছে, টিকিট কাটতেছে আগে থেকেই। আমরা যতটুকু ধারণা করতেছি, গতবার যে বত্রিশ হাজার লোক যেতে পারে নাই টিকিটের কারণে, হয়তো এই সমস্যাটা হয়তো এবারও হইতে পারে। যদি নাও হয়, যেহেতু সংখ্যা কম, যদি নাও হয় তাহলে একটা সমস্যা হইতে পারে, সেটা হচ্ছে টিকিটের দাম বেড়ে যেতে পারে, অনেক বেশি হয়ে যেতে পারে সিন্ডিকেটের কারণে। কারণ বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে সিন্ডিকেট, আপনারা জানেন। তো আমরা এটা এই জন্য অনেক অফিস এখন থেকে মেন পাওয়ার করে বা ভিসা পেয়েছে যারা বিশ্বস্ত এজেন্সি, যাদের কাছে একশোতে একশো হবে, যারা মনে করতেছে যে আমি লোক পাঠাতে পারবো, তাহলে আমরা টিকিটটা কেটে ফেলি আগে। মেন পাওয়ার না হলে অনেকে টিকিট কাটা যায়, কারণ সে জানে আমার ফ্লাইট দিতে পারবো, আমি অ্যাটেস্টেশন করতে পারবো, যার কারণে আমি টিকিট কেটে ফেলি। যদি টিকিটটা আগে থেকে কেটে ফেলে তাহলে লাস্টের দিকেও যদি ফ্লাইট দেয় টিকিট আগে কেটে, তাহলে টিকিটের রেটটা কমের মধ্যে পাওয়া যায়। তো অনেক অফিসই এরকম করতেছে। তো আমরা অলরেডি তেরো জনের দশ জনের ফ্লাইট ধরছি তেরো তারিখে। ইতিমধ্যেই আপনারা দেখতেছেন এগুলো মেন পাওয়ার ভিসা সবকিছু আল্লাহর মধ্যে পেয়ে গেছি। এগুলো হচ্ছে পাম অয়েলে যাবে ভালো একটা কোম্পানিতে। তো আপনারা দেখতেছেন এই যে বাংলাদেশে ইতিমধ্যে এই যে ভিসা, এগুলো হচ্ছে যেগুলো পাম অয়েল ভিসা, এগুলো তিন মাসের ভিসা হয়। তো এই ভিসাগুলো আমরা পাইছি উনত্রিশ তারিখে, ডিসেম্বরের উনত্রিশ তারিখ, উনত্রিশ বারো দুই হাজার চব্বিশে। তো মেয়াদ হচ্ছে উনত্রিশ তিন দুই হাজার পঁচিশ, অর্থাৎ তিন মাসের মেয়াদ। তিন মাসের মধ্যেই এদেরকে মালয়েশিয়া ঢুকে যেতে হবে। একটা ভিসা তিন মাসই থাকে। তো এখনো মালয়েশিয়া সরকার এখনো সময় বাড়ায় নাই, একত্রিশে জানুয়ারির মধ্যেই মালয়েশিয়া পাম অয়েল কৃষি ভিসা যারা যাবে তাদেরকে ঢুকে যেতে হবে। তো আমরা ধরে নিয়েছি একত্রিশের মধ্যে আমাদের কাজ শেষ করতে হবে। যদি সময় বাড়ায় সেটা হচ্ছে আলাদা একটা বিষয়। তো এগুলো হচ্ছে আমাদের মেন পাওয়ার টিকিট। এতে দেখতেছেন এই যেগুলো ভিসা পাইছি এগুলো হচ্ছে মেন পাওয়ার, এগুলো সবগুলো আমরা ইতিমধ্যে মেন পাওয়ার করে ফেলছি। কারণ মেন পাওয়ার করতে অনেক সময় অনেক ধরনের ঝামেলা হয়, এই জন্য আগে থেকে করে শেষ করে ফেলছি। তো আমরা টিকিটও কেটে ফেলছি, তেরো তারিখের টিকিট এই দশ জনের। তো আপনারা যারা মালয়েশিয়া পাম অয়েল এবং কৃষি বিষয়ে যাচ্ছেন, ভিসার জন্য জমা দিচ্ছেন এজেন্সিতে, আপনারা দ্রুত খোঁজখবর রাখেন অফিসের সাথে।
আপনাদের ভিসা কবে দিচ্ছে, মেন পাওয়ার কবে দিচ্ছে। আর যদি কলিং না হয় তাহলে তো অনেক দেরি হয়ে যাচ্ছে আমি মনে করব, কারণ এই কাজগুলো এত লেট হলে এখন আর খুবই সময় কম, আজকে এগারো তারিখ। তো মেন পাওয়ার যদি ভিসা হয় আপনারা মেন পাওয়ারের জন্য চাপ দেন। এজেন্সি অ্যাটেস্টেশন না হলেও অনেক সময় অফিস এজেন্সি বিভিন্ন জায়গায় টাকা বা বিভিন্ন সিস্টেম করে মেন পাওয়ার করতে পারে। তো আমি আশা করি যাদের ভিসা হয়েছে তারা হয়তো একশোতে একশো যেতে পারবে, কারণ বাংলাদেশ সরকারে আপনারা গেলে বাংলাদেশের রিমিটেন্স বৃদ্ধি পাবে, আপনারা হচ্ছে দেশের সম্পদ, রিমিটেন্স যোদ্ধা। তো এই আশা করি আমি। তো সকল প্রবাসীরা আশা করি আপনারা আশা আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। তো যারা মালয়েশিয়া পাম অয়েলে যাবে তাদেরও স্বপ্ন পূরণ হোক। অনেকেই মালয়েশিয়া যাওয়ার জন্য আগ্রহী আগ্রহ হয়ে আছেন। আমার চ্যানেলে অনেকেই কমেন্ট করেন, ভাইয়া কি অবস্থা, মালয়েশিয়া পাম অয়েল ভিসা দিচ্ছেনি, মিনিস্ট্রি পারমিশন হচ্ছে নাকি? তো এটা হচ্ছে বিষয়। আমার অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, ইতিমধ্যে মালয়েশিয়ার বিষয়ে অনেক ভিডিও দিছি। আপনারা এই ভিডিওগুলো যদি ফলো করেন, দেখেন, তাহলে বিস্তারিত বুঝে যাবেন। তো আজকে আমি দেখালাম আমাদের কিছু অফিসে কাজের ভিসার মেন পাওয়ার এবং টিকিট। তো আশা করি ভালো থাকবেন আপনারা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।